এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস চলে আসছে আপনাদের জন্য এবং এই ড্রেসটার সব কয়টা কালার জাস্ট ওয়াও। সো আপনারা যারা দামি কটনের উপরে এরকম বুটিক্সের ড্রেস যারা পছন্দ করেন, পুরোটা এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই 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 সুন্দর। এই যে দেখেন দামানের ডিজাইনটা এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। So this is your front and this is your back. পুরো ড্রেসে কিন্তু কাজ করা, ব্যাক পার্টটাও সেম টু সেম, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা এরকম সেম টু সেম হবে। ওকে, ওয়াও, একদম কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড়ের সেম টু সেম কোয়ালিটি। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একদম রেড মারুন কালার। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও লাভলি কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কাপড় ধরে দেখে নেবেন, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, পুরো ড্রেসে কিন্তু এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটা দেখেন এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার, আর এই কালারটা আমি অলরেডি পরে ভিডিও দিয়েছি। দেখেন এমব্রয়ডারিটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। যারা এইরকম দামি কটন বুটিক্স কালেকশন পছন্দ করেন, এটা দেখেন আপনার সালোয়ারের কাপড়। এগুলো কিন্তু মার্কেটে 2000-এর উপরে বিক্রি হয়, যেহেতু এটার কাপড়টা অনেক ডিফারেন্ট, আর এই ধরনের বুটিক্স এর প্রাইস কিন্তু বেশি হয় আপনারা জানেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার আমার পরাটা এক্স্যাক্টলি এইটা আমি পরে আছি। এটার বডিতে অনেক কাপড় দেওয়া, কাপড়টা ধরে জাস্ট দেখে নেবেন। দোপাট্টা আমার গায়ে আছে, আর এই হচ্ছে সালোয়ার কাপড়। আর এই সুন্দর ড্রেসটা নেবেন অনলি ক্রেজি প্রাইসে 1320 টাকায়, মিস করলে কিন্তু মিস।